নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে পয়লা বৈশাখ। আর এই পয়লা বৈশাখের দিন আপনারা যদি বিশেষ কয়েকটি কাজ করতে পারেন নিয়ম মেনে, তাহলে জীবনে কখনো আপনাদের অর্থের অভাব হবে না। অর্থ যেখান থেকেই হোক আপনার হাতে আসবেই এবং সেই সঙ্গে দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনারা অর্জন করতে পারবেন। দেখুন বন্ধুরা, পয়লা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। বাঙালির জীবনে এই দিনটির আবেগ ঐতিহ্য বরাবরই অন্যরকম। কেউ কেউ এই দিন বাড়িতে পুজোর আয়োজন করে, কেউ মন্দিরে পুজো দিতে যায়, কেউ আবার পরিবার বন্ধুবান্ধবদের সঙ্গে সময় কাটান, আর কেউ দেদার খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে উদযাপন করে দিনটি। তবে ব্যবসায়ীদের কাছে আবার এই দিনটির গুরুত্ব আরও বেশি। হালখাতার মধ্যে দিয়ে ব্যবসায়ীরা নতুন বছরের ব্যবসা বাণিজ্য শুরু করেন। এক কথায় নববর্ষ প্রতিটি বাঙালির জীবনে একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন হিসাবে বিবেচিত। তবে 2024 সালে নববর্ষ পড়েছে 14ই এপ্রিল রবিবার। তবে পয়লা বৈশাখ অনেকেই বিশ্বাস করেন যে নববর্ষের প্রথম দিন জীবনে শুভ কিছু ঘটলে গোটা বছরটা ভালো যায়। তাই এই দিন বাড়ি হোক বা দোকান, বিশেষ কিছু উপায় করতে যদি আপনারা পারেন তাহলে খুব ভালোভাবে কাটানো যাবে আপনার এই সারাটে বছর। তাহলে জেনে নিন পয়লা বৈশাখে কি কি করবেন। দেখুন বন্ধুরা, বেশ কয়েকটি পয়েন্ট আপনাদেরকে জানিয়ে দেবো। 1 নম্বর পয়েন্ট, পয়লা বৈশাখে তামার ঘটে করে আতপ চাল, একটা গোটা হলুদ, 5টা কড়ি, একটা গোটা সুপারি, হর্তুকি নিয়ে পুজোর স্থানে রাখুন। ঘরের নিত্য পুজোর জায়গাতেই এগুলি রাখা যেতে পারে। পুজো হয়ে যাওয়ার পর ঘরটাকে একটা লাল কাপড়ে বেঁধে এবং টাকা রাখার জায়গায় রেখে দিন। 2 নম্বর, বাড়ির ঠাকুর ঘরে আলপনা দিন। ধান ছড়িয়ে মাটির উপর মঙ্গলঘট স্থাপন করুন। বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে ফুল ফল মিষ্টি নিবেদন করুন। সেখানে অবশ্যই লক্ষ্মী গণেশ রাখবেন। 3 নাম্বার, এই দিন 5টি কড়ি লক্ষ্মীদেবের ঘটের ওপর রেখে দিন। প্রতি বৃহস্পতিবার সেই কড়ি সহ দেবী লক্ষ্মীর পুজো করুন। এতে মা লক্ষ্মী প্রসন্ন হবেন, সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে, আর্থিক অনটন থেকে মুক্তি মিলবে। 4 নাম্বার, এদিন সন্ধ্যার সময় ধুনো জেলে তার মধ্যে 7টা তেজপাতা ও 7টা লবঙ্গ, কিছুটা কর্পূর জ্বালিয়ে গোটা বাড়িতে সেই ধোঁয়া ছড়িয়ে দিন, বাস্তুদোষ দূর হবে। 5 নাম্বার, নববর্ষে ধনকুবেরের মূর্তি বা ধনকুবের মন্ত্র যন্ত্র ঠাকুরের আসনে স্থাপন করুন।
এতে আর্থিক উন্নতি হবে। 7 নাম্বার, 7টি লক্ষ্মী কড়ি, 7টি নাভি শঙ্খ, 7টি সুপারি, 7টি পদ্মবীজ লাল কাপড়ে মুড়ে আতর মাখিয়ে এবং ক্যাশ বক্সের ভেতরে রেখে দিন, ব্যবসায় আর্থিক উন্নতি হবেই। 8 নাম্বার, এক বাটি গুঁড়ো হলুদ আর এক বাটি সাদা সর্ষে ক্যাশ বাস্কের ওপর রেখে দিন, এতে ব্যবসায় শ্রীবৃদ্ধি হবে। 9 নম্বর, পয়লা বৈশাখের দিন ঘরে গণেশের মূর্তি স্থাপন করলেও অর্থের দিক খুব ভালো ফল পাওয়া যেতে পারে। 10 নম্বর, নববর্ষের সকালে 7টা আম পাতা গঙ্গা জলে ধুয়ে নিয়ে হলুদ ও সিঁদুর এবং তেলের সঙ্গে মিশিয়ে আম পাতার ওপর ফোঁটা দিন। এরপর লাল সুতো দিয়ে আম পাতাগুলো একসঙ্গে বেঁধে দরজার ওপর টাঙিয়ে দিন। এরপর 5টা ধূপ দরজার ওপর ঘুরিয়ে ধূপগুলো বাড়ির দক্ষিণ পূর্ব কোণে পুঁতে দিন। এই টোটকা বাস্তুদোষ দূর করতে সাহায্য করবে। 11 নম্বর, হিন্দু ধর্ম অনুযায়ী গোমাতার সঙ্গে সব দেবতা বিরাজ করেন। তাই হিন্দু মতে বছরের প্রথম দিনটিকে গরুকে খাওয়ানো কিন্তু অবশ্যই শুভ বলে মনে করা হয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি পয়লা বৈশাখে কোন কাজগুলো করলে সারা বছর অর্থের অভাব হবে না আপনাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।